আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শেখা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখেছি সূরা আল ইমরানের একশত ছিয়াশি নম্বর আয়াত পর্যন্ত। তো আজকে আমরা এই পর্বের মাধ্যমে সূরা আল ইমরানের একশত ছিয়াশি নম্বর আয়াতের পর থেকে অর্থাৎ একশত সাতাশি নম্বর আয়াত থেকে কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখব। পর্বটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। দর্শক, পর্বটি শুরু করার পূর্বে একটি কথা, আপনারা অনেকে আছেন যারা আমাদের কোরআন শিক্ষার ভিডিওগুলো নিয়মিত দেখেন কিন্তু ভিডিওতে লাইক, কমেন্ট ও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না। আমি আপনাদেরকে কোরআন শেখাই, অনেক সময় ব্যয় হয়, ভিডিওগুলো বানাতে অনেক পরিশ্রম হয়। তাই আমি আপনাদের কাছে আপনাদের ওস্তাদ হিসাবে এতটুকু আশা রাখতেই পারি যে আমাদের কোরআন শিক্ষার এসো আরবী শিখে চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করবেন। দর্শক, আপনাদের প্রতি দোয়া থাকবে, আল্লাহ তাআলা সকলকেই কোরআনের জন্য কবুল করুক। সকলেই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট করে দিবেন। চলুন দর্শক, শুরু করছি আজকের পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইয আখাযাল্লাহু মিসাকাল্লাযীনা ওয়াইয আখাযাল্লাহু, আমার সাথে বলবেন, ওয়াইয আখাযাল্লাহু, ওয়া ইয, হামজা দিয়ে জাল ধরবে, ইয, এই জালের উচ্চারণটা একদম নরম পাতলা হবে। ইয, ওয়া ইয আখাযাল্লাহু, আ খ জাল, জাল দিয়ে লাম ধরবে, জাল লাম জবর জাল, লাম খরা জবর ল, জাল ল, আখাযাল্লাহু, আখাযাল্লাহু, ওয়া ইয আখাযাল্লাহু, ওয়া ইয আখাযাল্লাহু মিসা, মি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, মি সা, সা একালিফ টান, জবরের পরে খালি আলিফ, মি সা, এই সার উচ্চারণটাও একদম নরম হবে। এই সা আর এই জাল, এই দুইটি অক্ষরের উচ্চারণ মুখের এক জায়গা থেকেই হয়। মি সা, ওয়াইয আখাযাল্লাহু মিসা, কফ দিয়ে লাম ধরবে, কফ লাম জবর কল, লাম জবর লা, কল্লা, মিসাকাল্লা, রি, রি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, মিসাকাল্লাযীনা, মিসাকাল্লাযীনা, ওয়াইয আখাযাল্লাহু মিসাকাল্লাযীনা, ওয়াইয আখাযাল্লাহু মিসাকাল্লাযীনা ও তুল, ও একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, ও তুল, এই তা দিয়ে ইহার পরের পৃষ্ঠায় একটি লাম ধরবে, তা লাম পেশ তুল, ও তুল। তো দর্শক, এই আয়াতের বাকি অংশটুকু রয়েছে ইহার পরের পৃষ্ঠায়। চলুন আমরা এখন চলে যাব পরের পৃষ্ঠায়। ধরুন আয়াতের বাকি অংশটুকু এই পৃষ্ঠায়। এই যে দেখুন লাম ধরেছে ওই পৃষ্ঠার তা দিয়ে। ও তুল কিতাব, কি তা, তা একালিফ টান খারা জবর, কিতাব কিতাব, উতুল কিতাব, উতুল কিতাব। লা তু বাইয়ি, লা তু বাই, বা দি ইয়া ধরবে, বা ইয়া জবর বাই, ইয়া জের ই, বাই ই, লা তু বাই ই। নুন, নুন দিয়ে নুন ধরবে, এখানে ওয়াজিব গুন্না, হরকতের পরে নুনের উপরে তাসদিদ, নুন নুন পেশ নুন, নুন জবর না, নুন না, লা তুবাইয়িনুন্না হু, হু একালিফ টান উল্টা পেশ, লা তুবাইয়িনুন্নাহু, লা তুবাইয়িনুন্নাহু লিন্নাসি, লিন এখানে ওয়াজিব গুন্নাহ, লাম নুন জের লিন, নুন আলিফ জবর না, না এক আলিফ টান, লা তুবাইয়িনুন্নাহু লিন্নাসি, লিন্নাসি, লা তুবাইয়িনুন্নাহু লিন্নাসি। ওয়া উতুল কিতাবা লাতুবাইয়িনুন্নাহু লিন্নাসি ওয়ালা, ওয়ালা লা এক আলিফ টান, ওয়ালা তাকতুমুনা, তাক তা দিয়ে কাফ ধরবে, তাক তু মু, মু এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, তাকতুমু নাহ, এই যা চিহ্নতে থামার কারণে হার উপরে যে উল্টা পেশ আছে এটা সাকিন হয়ে যাবে। নুনের উপর জবর দিয়ে হাকে ধরলে যেমন উচ্চারণ হয় এখানে তেমন উচ্চারণ হবে। তাকতুমুনা লাতুবাইয়িনুন্নাহু লিন্নাসি ওয়ালা তাকতুমুনা ফানাবাযু, ফানাবাযু, যু এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, ফানাবাযুহু, ফানাবাযুহু, ফানাবাযুহু ওয়ারা, র এখানে চার আলিফ টান হবে, মধ্যে মুত্তাসিল, ওয়ারা আ ফানাবাযুহু ওয়ারা, যুহুরিহিম, যু হু হু একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, যুহু রি হিম, হাদি মিম ধরবে হিম, যুহুরিহিম যুহুরিহিম। فنبذوه وراء ظهورهم واشتروا وش واشتروا واشتروا বিহি বি হি হি একালিফ টান খারাজের বিহি ওয়াশতারাউ বিহি থামানান থা মা নাং নাং ইকফা গুন্নাহ, তানবিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ কফ আসছে। থামানান কলিলা ক লি লি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, থামানান কলি লা লা এখানে একালিফ টান হবে এই তো চিহ্নতে থামার কারণে। দুই জবরের উপরে অক্ফ করলে থামলে এক জবরকে বাদ দিয়ে এক জবর দিয়ে একালিফ টান দিয়ে পড়তে হয়, মধ্যে এওয়াস। কলিলা থামানান কলিলা ওয়াশতারাউ বিহি থামানান কলিলা فنبذوه وراء ظهورهم واشتروا به ثمنا قليلا। আমার সাথে বলুন, فنبذوه وراء ظهورهم واشتروا به ثمنا قليلا। فبئس ফা বি বা দিয়ে হামজা ধরবে বি, ফা বি সা ফা বি সা মা মা একালিফ টান, ফা বি সা মা ইয়াশতারুন ইয়াশতারুন। অক্ফ করার কারণে পেশের পরে ওয়াও সাকিন একালিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে। রু বলে তিন আলিফ টান দিয়ে এই নুনকে ধরতে হবে, নুনের উপরে জবরটা সাকিন হয়ে যাবে, মধ্যে আরজি তিন আলিফ টান। মা ইয়াশতারুন ফাবি'সা মা ইয়াশতারুন লা লা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, লা তাহসা তাহ তাহ সা লা তাহসা বান্নাল্লাযীনা লা তাহসা তাহসা বান ওয়াজিব গুন্নাহ, বা নুন জবর বান, নুন দিয়ে আবার এই তাসদিদ ওয়ালা লাম ধরবে, নুন লাম জবর নাল, বান্নাল লা জি জি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, লাযীনা লা তাহসাবান্নাল্লাযীনা ইয়াফরাহুনা ইয়াফরাহু হু এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, ইয়াফরাহুনা ইয়াফরাহুনা বিমা মা তিন আলিফ টান, মধ্যে মুনফাসিল, ইয়াফরাহুনা বিমা লা তাহসাবান্নাল্লাযীনা ইয়াফরাহুনা বিমা আতাওয়া আ তাও তা দিয়ে এই ওয়াওকে না ধরে এই তাসদিদ ওয়ালা ওয়াওকে ধরবে, তা ওয়াও জবর তাও ওয়াও জবর ওয়া, আতাওয়া হিব্বু ইউহিব্বু ইউ হিব হা দিয়ে বা ধরবে, হা বাজের হিব বা ওয়াও পেশ বু ইউহিব্বু আতাওয়া ইউহিব্বু না আতাওয়া ইউহিব্বুনা বিমা আতাওয়া ইউহিব্বুনা আই ইউহ আই ঈদগামে বাগুন্না, নুন সাকিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ ইয়া আসছে, আই ইউহ ইউহ মা দু দু এক আলিফ টান, আই ইউহমাদু আই ইউহমাদু বিমা আতাউ ওয়া ইউহিব্বুনা আন ইউহমাদু বিমা মা এক আলিফ টান, বিমা লাম ইয়াফআলু ইয়াফআলু লু এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, বিমা ইয়াফআলু বিমা ইয়াফআলু বিমা আতাও ওয়া ইউহিব্বুনা আন ইউহমাদু বিমা লাম ইয়াফআলু। ফালা ফা লা লা একালিফ টান ফালা তাহসা তাহ তাহ সা বান বান ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে নুনের উপরে তাসদিদ। ফালা তাহসাবান না হুম হাদি মিম ধরবে, এখানে গুন্নাহ হবে। তাহসাবান্নাহুম ফালা তাহসাবান্নাহুম, মিম সাকিনের পরে বা আসছে, তাই এখানে গুন্নাহ করতে হবে। ফালা তাহসাবান্নাহুম বিমাফাজাতিম বিমা ফা ফা একালিফ টান বিমাফা জা তিম তিম ঈদগামে বাগুন্নাহ, তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ মিম আসছে। বিমাফাজাতিম মিনাল আযাব, এই জিম চিহ্ন হতে থামার কারণে জবরের পরে খালি আলিফ, এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে যাবে। রা বলে তিন আলিফ টান দিয়ে এই বাকে ধরতে হবে, বার নিচে জেরটা সাকিন হয়ে যাবে। মিনাল আযাব, বার নিচে জেরটা যখন সাকিন হয়ে যাবে তখন এই বাটা কলকলার হরফ হয়ে যাবে, লাস্টে একটু ধাক্কা খাবে আওয়াজটা। বিমাফাজাতিম মিনাল আযাব ফালা তাহসাবান্নাহুম বিমাফাজাতিম মিনাল আযাব ওয়ালাহুম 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 আযাবুন আযা যা একালিফ টান আযা ওয়ালাহুম আযাবুন আলিম। লি বলে তিন আলিফ টান দিয়ে এই মিমকে ধরতে হবে, মিমের উপরে দুই পেশ টানবেন, সাকিন হয়ে যাবে, তিন আলিফ টান মধ্যে আরজি। আযাবুন আলিম ওয়ালাহুম আযাবুন আলিম ওয়ালাহুম আযাবুন আলিম। দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমরা কোরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখলাম সূরা আল ইমরানের একশত আটাশি নম্বর আয়াত পর্যন্ত। ইনশাআল্লাহ এর পরের পর্বে একশত আটাশি নম্বর আয়াতের পর থেকে অর্থাৎ একশত উননব্বই নম্বর আয়াত থেকে কোরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখব। দর্শক, আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।